ভারতের ওয়ানডে টিমে প্রথম উইকেট কিপার লোকেশ রাহুল, স্পষ্টভাবে জানিয়ে দিলেন কোচ গৌতম গম্ভীর। ফলে ওয়ানডে ক্রিকেটে এই মুহূর্তে প্রথম একাদশে জায়গা পাওয়া কিন্তু কঠিন হয়ে গিয়েছে ঋষভ পান্থের। বুধবার ইংল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে সিরিজ জিতে নিয়েছে ভারত। সেই ম্যাচ জিতে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে উইকেট কিপার হিসেবে রাহুলকেই কিন্তু এগিয়ে রাখলেন গম্ভীর। ভারতীয় টিমের কোচ বলেন, রাহুল আমাদের এক নম্বর উইকেট কিপার, এই মুহূর্তে এটাই বলতে পারি আমি। পান্থ অবশ্যই সুযোগ পাবে, কিন্তু রাহুল ভালো খেলছে, দুজন উইকেট কিপার একসঙ্গে খেলাতে পারবো না। রাহুলকে এক নম্বর উইকেট কিপার বললেও তার ব্যাটিং পজিশন নিয়ে নিশ্চিত নন গম্ভীর। এই সিরিজে কখনো তাকে ছ নম্বরে নামানো হয়েছে, কখনো তাকে পাঁচ নম্বরে। সাধারণত পাঁচ নম্বরে খেলতেই অভ্যস্ত রাহুল, কিন্তু আকসার প্যাটেলকে পাঁচ নম্বরে খেলানো হয়েছে, কিন্তু সেই জায়গায় রাহুলের গড় ভালো। বুধবার পাঁচ নম্বরে ব্যাট করতে নেমে উনত্রিশ বলে চল্লিশ রান করেন রাহুল। গম্ভীর যদিও পরিসংখ্যান দেখতে রাজি নন। তিনি বলেন, আমরা গড় বা পরিসংখ্যান দেখি না, আমরা দেখি কোন জায়গায় কে আমাদের হয়ে সেরাটা দিয়েছে বা সেরাটা দিচ্ছে।